নিজের স্বপ্ন পূরণ করার জন্য কখনো বিদেশ আসবেন না। আপনি বিদেশ আসার পরে সবার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, বাট আপনার স্বপ্নগুলো কখনো পূরণ করতে পারবেন না। আমরা যখন ইয়াং বয়সের ছেলেগুলো বিদেশ আসি, তখন দু চোখ ভরা স্বপ্ন নিয়ে এই প্রবাসের মাটিতে আসি, স্বপ্নগুলো পূরণ করে বাংলাদেশে যাওয়ার জন্য। এখানে আসার পরে বুঝতে পারলাম জীবনে স্বপ্ন দেখাটাই সবচেয়ে বোকামি ছিল। কারণ স্বপ্ন যদি না দেখতাম তাহলে কখনো নিজের ফ্যামিলি, নিজের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন ছেড়ে দূরপ্রবাসে কখনো আসতাম না। শুধু স্বপ্নগুলো পূরণ করার জন্য আসছিলাম, কিন্তু আসার পরে হারে হারে টের পাইতেছি যে স্বপ্ন দেখাটাই ভুল ছিল। এখানে কাছের মানুষগুলো সবসময় আপনাকে ইউজ করবে এবং কি বাট কোনো সমস্যা হলে আপনাকে জানাবে, আপনাকে হেল্প করার জন্য বলবে। কিন্তু আপনি যখন এই প্রবাসের মাটিতে 50,000 60,000 টাকা ইনকাম করবেন, তখন আপনার মন চাইবে যে আমি সবারই হেল্প করি এবং কি সবারই পাশে দাঁড়াই। এরকম যখন আপনি প্রত্যেকটা লোকের হেল্প করতে যাবেন, দিন শেষে দেখা যায় কি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 0% টাকা হয়ে দাঁড়ায় থাকে। তো লাইফে স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখার কারণে মানুষ বেঁচে থাকে, কিন্তু স্বপ্ন নিয়ে কখনো বিদেশে আসবেন না এবং কি স্বপ্ন পূরণ করার জন্য কখনো বিদেশ আসার চেষ্টা করবেন না। যদি বিদেশ আসেন ফ্যামিলির ভালো রাখার জন্য এবং কি আত্মীয় স্বজনকে ভালো রাখার জন্য আসতে পারেন। এখানে দুহাত ভরে টাকা ইনকাম করতে পারবেন, বাট কখনো নিজের ইচ্ছা মতো খরচ করতে পারবেন না। কারণ একটাই, আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ফ্যামিলি বাট আত্মীয় স্বজন। আমার মতো হাজারো প্রবাসী এই প্রবাসের মাটিতে একাকিত্ব জীবন পার করতেছে। সামনে ঈদ, অনেকেরই চিন্তা চেতনা যে ঈদের সামনে মার্কেট করব, বাট সবার সাথে আড্ডা দেব। কিন্তু এই প্রবাসের মাটিতে অনেক ছেলে আছে, তাদের ইচ্ছা আছে কিন্তু আড্ডা দেওয়ার মতো মন মানসিকতা মরে গেছে। পকেট ভর্তি টাকা আছে কিন্তু মার্কেট করার মতো মন মানসিকতা নাই। কিন্তু অথচ ফ্যামিলি মার্কেট করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য প্রত্যেকটা প্রবাসী 40 থেকে 50 হাজার টাকার মতো প্রত্যেকটা ফ্যামিলির কাছে টাকাগুলো পাঠাই দিছে, যাতে ফ্যামিলিগুলো ভালো থাকে। প্রবাসীদের চিন্তা ভাবনাই ফ্যামিলি ভালো রাখা, কিন্তু আপনি যে ভালো থাকবেন এই চিন্তা ভাবনা নিয়ে যদি বিদেশ আসেন তাহলে আপনি অনেকটাই পস্তাবেন, অনেকটাই খারাপ সময় পার করবেন। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পাশে আমার বস আছে। Hello guys, okay bye.